এসে পড়ে তখন কি হয়, সূর্যের একটা অংশ সে নিয়ে বাইরে বের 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 হয়ে এসে এসে পড়ে। এই যে সূর্যের ভিতর থেকে একটা অংশ ছিঁড়ে কিন্তু সে বাইরে এসে পড়লো, এবং এই জিনিসটা কিন্তু তাপমাত্রা হচ্ছে কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াস। এটা যদি আমাদের পৃথিবীকে স্পর্শ করে, এটা হচ্ছে অ্যাকচুয়াল অবজারভেশন, এটা সত্যিকারের সূর্য থেকে অবজারভেশন, যে ভিতর থেকে অংশ ছিঁড়ে বের হয়ে এসে পড়ছে, ঠিক আছে? এবং যখন এটা বের হয়ে আসে, প্রথমে এটা হিট করে হচ্ছে বুধ গ্রহকে, কারণ বুধ গ্রহ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছে, এই আবার মার্কারিকে, ওকে? এবং বুধ গ্রহের কিন্তু কোনো নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড নাই, তার নিজস্ব কোনো অ্যাটমসফিয়ার নাই। সো সে হচ্ছে নিজেকে সেভ করতে পারে না এবং সে হচ্ছে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তারপরে আসে হচ্ছে শুক্র গ্রহের কাছে বা ইয়া ভিনাসের কাছে। ভিনাসও হচ্ছে নিজেকে সেভ করতে পারে না, কারণ তার কোনো ম্যাগনেটিক ফিল্ড নাই, ওকে? কিন্তু আমাদের পৃথিবীর কিন্তু একটা চৌম্বক ক্ষেত্র আছে। পৃথিবীতে আমরা যখন কম্পাস ধরি তখন নর্থ পোল সাউথ পোল দেখি না? এই জিনিসটা কেন আছে? এটা আসলে আমাদের আছে কারণ এটার জন্যই আমরা নিজেরা সার্ভাইভ করতে পারি। তো এই যে পৃথিবী, তার হচ্ছে এই যে একটা বিশাল বড় ম্যাগনেটিক ফিল্ড আছে, এবং সে যেটা করে, সূর্য থেকে যখন এই টুকরাটা উড়ে আসে তখন ম্যাগনেটিক ফিল্ডটা হচ্ছে একটা শিল্ড হিসেবে কাজ করে নিজেকে বাঁচানোর জন্য, এবং এই সমস্ত হাই এনার্জি এই পার্টিকেলগুলোকে হচ্ছে সে চ্যানেল করে হচ্ছে দুইটা উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে পাঠিয়ে দেয়। যদি এটা পাঠাতে না পারতো তখন কি হতো? তখন যেটা হতো, এই যে সূর্য থেকে যে পার্টিকেলগুলো আসছে, হুম এই যে সূর্য থেকে যে পার্টিকেলগুলো ইয়ে মানে আসছে, সেটা হচ্ছে পৃথিবীর যেই বায়ু মানে মণ্ডলটা আছে ওইটাকে হচ্ছে ছিঁড়ে নিয়ে ইয়ে নিয়ে যেত, এবং ইভেনচুয়ালি আমাদের আর ওজোন স্তরটা থাকতো না। যদি ওজোন স্তর না থাকে তখন কি হবে? তখন আলট্রাভায়োলেট রশ্মি ভিতরে ঢুকতে পারবে, এবং আলট্রাভায়োলেট রে হচ্ছে পানিকে ভেঙে ফেলতে পারে, পানিকে ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন করে ফেলে, এবং তখন আস্তে আস্তে আমাদের পৃথিবীতে আর কোনো পানি থাকতো না, কোনো পানি না থাকলে আর কোনো লাইফ থাকতো না, ঠিক আছে? সো এই যে সূর্য এবং পৃথিবীর যে ম্যাগনেটিক ফিল্ড, এই জিনিসটা এমন একটা ব্যালেন্সে আছে যেটার জন্য আমাদের পৃথিবী সার্ভাইভ করতে পারছে, ঠিক আছে? এবং একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এই ম্যাগনেটিক ফিল্ডটা ইউজ করে আমরা এখন বর্তমানে চেষ্টা করছি যে কোনো প্রপালশন ছাড়াই আমরা স্পেস ক্রাফট পাঠাতে পারি কিনা। সরি, সেটা হচ্ছে কি যে আগে যেমন মানুষ পাল তুলে জাহাজে করে যেত না, ঠিক একইভাবে সূর্য থেকে যে রশ্মিগুলো আসছে, যে জিনিসগুলো আসছে, সেটাকে যদি আমরা ব্যবহার করে পালের মতো করে হচ্ছে আমরা একটা স্পেস ক্রাফটকে হচ্ছে ইয়ে প্রপালশন করতে পারি। বর্তমানে লকহিড মার্টিন এবং নাসা আমরা হচ্ছে এই ধরনের স্পেস ক্রাফটগুলো ডিজাইন করছি, যেটার জন্য আমাদের পৃথিবী থেকে এত জ্বালানি নিয়ে যাওয়ার দরকার নেই, যাতে আমরা এমনি থেকেই সূর্যের যেই ইয়েগুলো আসছে রশ্মি, সেটা ইউজ করে যেন চলে যেতে পারি। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি মার্সের দিকে তাকাই, মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহের কিন্তু পৃথিবীর মতো এরকম ম্যাগনেটিক ফিল্ড নাই। এবং এটার জন্য যেটা হয়েছে, আমরা প্রমাণ পেয়েছি যে মঙ্গল গ্রহে এক সময় একটা বিশাল বড় সমুদ্র ছিল, বা সমুদ্রটা আস্তে আস্তে চলে গেছে, কারণ এই সূর্য থেকে যেই আলোটা আসছে সেটা হচ্ছে তার পানিটাকে ভেঙে ফেলেছে, এবং পানি ভাঙলে কি পাই? হাইড্রোজেন, এবং পানি ভাঙলে কি কি পাই? অক্সিজেন। সো হাইড্রোজেন কি হালকা না? ওটা স্পেসে চলে গেছে, আর অক্সিজেনটা রয়ে গেছে। অক্সিজেন যখন মাটিতে কি বলে আয়রনের সাথে একসাথে হয়, তখন হয় হচ্ছে আয়রন অক্সাইড, যেটা হচ্ছে বেসিক্যালি আমার মরিচা। তো লোহার মধ্যে যখন মরিচা পড়ে, মরিচার রং কি? মানে মরিচার রং কি? লাল। আর আমাদের মার্সের রং কি? এটা একটা লাল গ্রহ, তার কারণ মার্সের পুরোটার মধ্যে মরিচা হয়ে গেছে। ঠিক আছে? তো এই যে আমাদের সূর্য, এইটার যে অ্যাক্টিভিটি, এইটা কতটুকু ম্যাগনেটিক ফিল্ড তৈরি করবে, কতটুকু ভিতর থেকে সবকিছু বের হয়ে আসবে, তার উপর ডিপেন্ড করে যে আমাদের এই পৃথিবী কি মানুষ মানে বসবাস করার উপযোগী থাকবে নাকি থাকবে না। আমরা যখন অন্য স্টারগুলোর দিকে তাকাই, অন্য নক্ষত্রগুলোর দিকে, তখন দেখি তারা অনেক সেম একটা নক্ষত্র যখন আমাদের সূর্যের দিকে তাকাই, আমাদের সূর্য এত ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে না। আমাদের সূর্য এই ম্যাগনেটিক ফিল্ড তৈরি না করার জন্যই আমরা অসম্ভব লাকি যে আমাদের সূর্যটা এমনভাবে সেট করা যেটার মধ্যে আমরা হচ্ছে মানে প্রাণ ধারণের উপযোগী একটা গ্রহ এখানে থাকতে পেরেছে। সো আমাদের রিসার্চ গ্রুপ যে কাজটা করে সেটা হচ্ছে আমরা আরেকটা হচ্ছে বসবাসযোগ্য পৃথিবী খুঁজে বের করার চেষ্টা করছি, কিন্তু সেটার জন্য একটা বসবাসযোগ্য সূর্য খুঁজে আমরা বের করছি। ঠিক আছে? এবং এগুলো হচ্ছে আমাদের নাসার হেলিওফিজিক্স ফ্লিট বলে, যে অনেকগুলো স্পেস ক্রাফট যারা হচ্ছে সূর্যকে মনিটর করছে, পৃথিবীকে মনিটর করছে, এবং এরকম অন্যান্য যে সূর্যের মতো নক্ষত্র আছে তাদেরকে মনিটর করছে, এবং সেখান থেকে বের করছে যে প্রাণ ধারণের উপযোগী অন্য কোনো গ্রহ আমরা খুঁজে পাই কিনা। ঠিক আছে?
তো আমরা আস্তে আস্তে চেষ্টা করছি একটা সময় একজন মাল্টি প্ল্যানেটারি স্পিসিস হওয়ার, যে শুধুমাত্র আমরা পৃথিবীতে আটকে থাকবো না, আমরা অন্য গ্রহেও বসতি করব। এবং সেটার জন্য হচ্ছে আমরা প্রথমে হচ্ছে মুনে আমরা আবার ব্যাক করব, এটা টু থাউজেন্ড ফর্টির মধ্যে যাওয়ার কথা। আমাদের মার্সে হচ্ছে আমাদের যাওয়ার কথা টু থাউজেন্ড ফিফটিতে, এবং আমাদের সৌরজগতে প্রথম প্রাণের সন্ধানের জন্য যে মিশনগুলো সেগুলো আমরা এই শতকের মধ্যেই হচ্ছে পাঠাবো। তো এই মিশনগুলো নিয়ে আমরা যারা নাসাতে নাসার সাথে কাজ করছি তারা আমরা এগুলো ডেভেলপমেন্টে কাজ করছি। তো এই কাজগুলো করার জন্য আমাদের যে দরকার সেটা হচ্ছে আমাদের পৃথিবী এবং তার বাইরের সবকিছুতে যা আছে এই গ্রহ নক্ষত্রগুলো বোঝা দরকার। এবং সেটার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ভবিষ্যতে আরো ভালো ভালো সায়েন্টিস্ট দরকার, আরো ইয়াং মাইন্ড দরকার, যারা ওইভাবে চিন্তা করতে পারে, যারা নতুন কিছু খুঁজে ইয়ে আমরা বের করতে পারে। সো আমি আশা করব আপনারা যখন সায়েন্স পড়বেন এটা মাথায় রাখবেন যে আমরা ভবিষ্যতে যে চ্যালেঞ্জগুলো আসবো সেগুলো যাতে আমরা সলভ করতে পারি, ঠিক আছে? আপনার চিন্তা থাকবে যে জাস্ট মানে ডাক্তার ইঞ্জিনিয়ার না শুধু, আমরা এর থেকে অনেক বড় বড় প্রবলেম সলভ করব। আমরা আমাদের মানব সভ্যতাকে এক ধাপ সামনে নিয়ে যাব। মানুষ যেমন প্রথম ডাঙা থেকে যেরকম মানে পানিতে নামলো, ঠিক একইভাবে আমরা কিন্তু এখন পৃথিবী থেকে স্পেসে যাচ্ছি, ঠিক আছে? সো আমরা ওই চিন্তা করে সামনের দিকে যাব, ওকে? সো আমার মোটামুটি কথা এগুলোই ছিল। আরো যদি ডিটেলসে জানতে চান আমি আপনাদের কোশ্চেন নেই। Thank you so much for your time, thank you.
কির মাধ্যমে সামনে আগায় এবং গতিরোধ করে বা দিক পরিবর্তন করে?
আচ্ছা, ভেরি গুড কোশ্চেন। সো এখানে যখন আমরা স্পেসে কোনো কিছু মুভ করাই, হ্যাঁ, স্পেসে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন গ্রহ নক্ষত্রগুলো আছে, রাইট? যেমন পৃথিবীর বাইরে গেলে পৃথিবীটার পৃথিবীর যে গ্র্যাভিটেশনাল ফিল্ড বা যে অভিকর্ষ সেটা কিন্তু আছে, রাইট? আচ্ছা, এবং আমরা যখন কোনো কিছু থ্রো করি তখন কি হয়, জিনিসটা এভাবে যায় না? হ্যাঁ, সো আমরা যদি স্পেসেও যাই তখন জিনিসগুলো সবসময় ইয়ে মানে অরবিট করে, ঘুরে ঘুরে যায়। এখন আমি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই তখন আমরা যখন ঘুরতে থাকি, ধরা যাক আমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যাব, তো আমি প্রথমে এইখানে ঘোরা আরম্ভ করব, তারপরে আবার ইঞ্জিন স্টার্ট করবো, ইঞ্জিন ধাক্কা দিয়ে আমাকে আস্তে আস্তে এভাবে ঘুরাতে ঘুরাতে আরো বড় অরবিটে ঘুরাবে, ঘুরায় আস্তে আস্তে আমাকে এখানে আনবে, তখন আমি এই জায়গাটাতে যেতে ইয়া কি বলে যেতে পারবো। তো এটা হচ্ছে নিউটনের যে সূত্র আছে ওই সূত্র মেনে এটা চলে, ঠিক আছে? এবং কনজারভেশন অফ অ্যাঙ্গুলার মোমেন্টাম ওইটাকে আমরা ইউজ করে আমরা স্পেসে হচ্ছে প্রপালশন করি। ওকে, স্পেসে কখনো সোজা লাইনে যাওয়া যায় না, স্পেসে সবকিছু অরবিট। আমি যদি এখান থেকে এখানে যাই অরবিট করে করে যেতে হবে।
কিন্তু তাহলে আমাদের পৃথিবী থেকে অনেক দূরে মঙ্গল গ্রহ বা তার দূরে স্যাটার্ন, জুপিটারে যে স্যাটেলাইট গুলো যায়, ওটা কিভাবে যায়?
হ্যাঁ, ওরাও অরবিট করে যায়। ওকে, সো ধরা যাক আমি এখান থেকে যাত্রা শুরু করলাম, আমি এই পয়েন্টে যাব। হ্যাঁ, মানে নর্মালি আমি কিভাবে যাব? হেঁটে যাব, রাইট? কিন্তু স্পেসে আমরা কিভাবে যাবো জানেন? ঘুরতে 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 ঘুরতে। ওকে, ঘুরতে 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 আমি এখানে যাবো, ঠিক আছে?
Thank you.
আচ্ছা, হ্যাঁ,
স্যার, বিগ ব্যাং এর আগে কি হয়েছিল?
খুবই ভালো কোশ্চেন। বিগ ব্যাং এর আগে কি হয়েছিল আমরা এখনো জানি না। ইভেন বিগ ব্যাং হয়েছিল কিনা কিংবা কিভাবে হয়েছিল আমরা সেটাও জানি না। তার কারণ হচ্ছে যখন থেকে মহাবিশ্বে আলো তৈরি হওয়া আরম্ভ করলো আমরা তখন থেকে হচ্ছে সবকিছু জানতে পারি। কারণ আমরা যা কিছু জানতে পারি সবকিছু কিসের মাধ্যমে? চোখে দেখে, রাইট? সো আলোর মাধ্যমে। এখন মহাবিশ্ব তৈরি হওয়ার মোটামুটি তিন লক্ষ বছর পরে প্রথম হচ্ছে মানে আলো ইয়ে ছোটাছুটি আরম্ভ করে। হ্যাঁ, ওই সময় থেকে আমরা জানতে পারি যে মহাবিশ্বে কি হয়েছিল। ওকে, এখন এটা জানার জন্য মহাবিশ্বের প্রথম যে আলোটা সেইটা জানার জন্য হচ্ছে আমরা চেষ্টা করছি। প্রবলেম হচ্ছে ওই আলোটা যদিও সব জায়গায় আছে, কিন্তু এখন যে অন্য আলো আছে সেটার জন্য ওই আলোটাকে দেখা যায় না। সো যাতে হ্যাঁ,
সি বা ওশান ছিল, তো এটা কিসের বেসিসে আসলে এটা মনে করা হলো?
Very good question. এটা কারণ হচ্ছে এটা তোমাদের সমাজ বিজ্ঞান বইও পড়ার ইয়া মানে কি বলে পড়ার কথা একটু ছোট ক্লাসে, যে পলি মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি এগুলো আমরা পড়েছি না? তারপরে আমরা কি পড়েছি যে পাথর অনেকদিন যখন পানির ফ্লোয়ের মধ্যে থাকে তখন কি হয়, পাথরটা গোল হয়ে যায় না, রাউন্ড হয়ে যায় না, অনেকে আবার মসৃণ হয়ে যায়, এবং পাথরের ভিতরে গর্ত থাকে, সেই গর্তের ভিতরে বিভিন্ন মিনারেল ইয়ে মানে পাওয়া যায়।
আমরা চলে যাবো তো
এই মিনারেলগুলো কিন্তু পানির ফ্লো না থাকলে কখনো থাকা সম্ভব না। তো যখন যেটা পৃথিবীর না, আচ্ছা
যেটা আর কি পৃথিবীর না, যেটা আমরা সবাই শুনি।
কোনো একটা প্রাণী যেটা পৃথিবীর না, এরকম এলিয়েন মোস্ট প্রবাবলি আছে আমরা ধারণা করি, কিন্তু আমরা এখনো কোনো ডাইরেক্ট প্রমাণ পাই নাই। ইন্টারেস্টিং থিং হচ্ছে এখন একটা মিশন গেছে যেটাকে বলে ইউরোপা ক্লিপার মিশন, এটা আমার কলিগরা তৈরি করেছে। হ্যাঁ
হ্যালো স্যার।
আচ্ছা, এই ক্লাস, হ্যাঁ
আচ্ছা, পৃথিবী থেকে কি কোনো স্পেসক্রাফট অন্য গ্যালাক্সিতে গিয়েছে? আর আমাদের মহাবিশ্ব কত বড়, এর কি কোনো শেষ আছে? তা কি আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পেরেছে?
আচ্ছা, পৃথিবী থেকে স্পেসক্রাফট বলতে শুধু ভয়েজার যেটা, সেটা আমাদের সৌরজগতের বাইরে এখন আছে। হ্যাঁ, এটা হচ্ছে ভয়েজার, একমাত্র একটাই পৃথিবী আমাদের সৌরজগতের বাইরে পর্যন্ত গিয়েছে। ওকে, আচ্ছা, আর মহাবিশ্বর কথা যখন প্রশ্ন করলাম, এগেইন মেইন সমস্যাটা হচ্ছে দেখা। ওকে, আমরা দেখি কি দিয়ে? আলো দিয়ে। কিন্তু আমাদের মহাবিশ্ব হচ্ছে ইয়ে মানে ইয়ে প্রসারিত হচ্ছে, সুতরাং আলোটা আমাদের চোখে আসার আগেই মহাবিশ্ব প্রসারিত হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো যেটুকু অংশে আলো আমাদের চোখে আসতে পারে সেটাকে আমরা বলি হচ্ছে অবজারভেবল ইউনিভার্স। এবং অবজারভেবল ইউনিভার্সটা আমরা জানি এটা কতটুকু, কিন্তু এর বাইরে যে ইউনিভার্স আছে সেটা সম্পর্কে আমরা কিছু জানি না, কারণ সেখান থেকে আলো আসে না, সুতরাং আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। ওকে,
স্যার, যদি আমাদের আউটার স্পেসে কোনো অক্সিজেন না থাকে তাহলে সানের ফায়ার কিভাবে বার্ন হয়?
Good question. যদি বাইরে কোনো, আচ্ছা ও প্রশ্ন করেছে যদি স্পেসে কোনো অক্সিজেন না থাকে তাহলে কিভাবে সান হচ্ছে মানে নিজেকে বার্ন করে। সূর্যের ভিতরে যেটা হয় সেটা হচ্ছে, সূর্য তো একটা বিশাল বড় জিনিস না? হ্যাঁ, তো অনেক বড় জিনিস কি হবে, সে কিন্তু নিজের গ্র্যাভিটির জন্য, নিজের ভরের জন্য ভিতরে কলাপস করার চেষ্টা করবে। ওকে, সো যখন গ্র্যাভিটির জন্য কলাপস করে তখন সেন্টারে বিপুল পরিমাণ প্রেশার তৈরি হয় এবং প্রেশারের জন্য আস্তে আস্তে টেম্পারেচার রাইজ করতে থাকে। করতে করতে যখন মোটামুটি মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় তখন নিউক্লিয়ার ফিউশন স্টার্ট হয়। হ্যাঁ, এবং ওইটাই হচ্ছে সূর্যের জন্য জ্বালানি হিসেবে কাজ করে। সেখানে অক্সিজেন দরকার নেই, সেখানে হাইড্রোজেন হচ্ছে জ্বালানি হিসেবে কাজ করে। দুইটা হাইড্রোজেন পরমাণু একসাথে হয়, হাইড্রোজেনের আইসোটোপ হয়, ওই আইসোটোপগুলো একসাথে হয়ে হিলিয়াম হয় এবং সেটাই হচ্ছে সূর্যের জ্বালানি। এই প্রসেসের মধ্যে যে এনার্জি বের হয়ে আসে এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, এবং ওইভাবেই সূর্য নিজেকে বার্ন করে। সানস্পট হচ্ছে সূর্যের ভিতরটা কি গরম না? সো তুমি যদি একটা একটা ডেকচির মধ্যে পানি নিয়ে পানিটা গরম করো তখন কি হবে?
উপরে বলক ফুটে আসবে না? সো সানের উপরেও এরকম হচ্ছে গরম গ্যাস বলক ফুটে আসে, ঠিক আছে? কিন্তু যেসব জায়গায় শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড থাকে, ওই ম্যাগনেটিক ফিল্ডগুলো ওই গরমটাকে নিয়ে যায়, তখন আর ওই জায়গাটা বেশি গরম থাকতে পারে না। তখন ওই জায়গাটা হচ্ছে আস্তে আস্তে ডিম হয়ে আসে, অন্ধকার হয়ে যায়। তো যেই জায়গাগুলো দিয়ে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড সমস্ত হিট নিয়ে চলে ইয়ে চলে যাচ্ছে, ওই জায়গাগুলো অন্ধকার হয়, ওগুলোকে বলে সানস্পট।
আমি অনেক খুশি। ইনশাল্লাহ বাহাউদ্দিন যদি ভবিষ্যতে আবারও আসে, আমরা দিনব্যাপী একটা প্রোগ্রাম করব। বাহাউদ্দিন কোথায়? ঠিক আছে, আমাদের আমাদের সন্তানদেরকে দিনব্যাপী একটা একটা প্রোগ্রাম দিবে, সেদিন আমরা যার যত প্রশ্ন আছে সব আমরা সলভ করব। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে যারা যেভাবে সহযোগিতা করে সাফল্যমণ্ডিত করেছে, সবার কাছে অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।